Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। এঁচোড়ের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার ছোলার ডাল দিয়ে এঁচোড়ের এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো চলুন রেসিপি শুরু করা যাক। এখানে আমি এক কেজি echor নিয়ে দেখুন এইভাবে পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি ছ সাত ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে ছোলার ডালটা দিয়ে জল দিয়ে অল্প করে লবণ হলুদ দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। তো এখানে ডালটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি নামিয়ে সাইড করে রাখছি। এরপর আমি এঁচোড়টা সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে এঁচোড়টা দিয়ে জলটা দিয়ে অল্প লবণ হলুদ দিয়ে প্রথমে এঁচোড়টাকে অল্প করে ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে একটা পাতিতে রেখে দিয়েছি। এখানে নিয়েছি আলু কুচি। আলু কুচিটাকে ভেজে নেবো, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়েছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে আলু দিয়ে দিচ্ছি। আলুর মধ্যেও দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। এরপরে আলুটাকে ভেজে নিতে হবে। এইভাবে একবার এঁচোড়ের রেসিপি বানিয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। যারা কখনো বানাননি তারাও এই রেসিপি দেখে খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। তো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। এরপরে এখানে আমি এঁচোড়টা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়েছি, তারপরে এঁচোড়টা দিয়ে এঁচোড়টা ভেজে নিচ্ছি। এঁচোড়ের মধ্যে যেহেতু লবণ হলুদ আগেই দিয়েছিলাম, সেই জন্য আর লবণ আর হলুদ ব্যবহার করব না। তো এইভাবে তেলের মধ্যে এঁচোড়টা ভেজে নিয়ে এঁচোড়টাকেও তুলে নিচ্ছি। এরপরে কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দেবো সরষার তেল, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কার ফোড়ন, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। হালকা করে ভেজে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করেছিলাম, সেটাই দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে ভেজে নেবো। পেঁয়াজটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। টমেটো টমেটোটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভেজে নিয়েছি। এরপর এখানে আমি অল্প করে জল দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজ বা টমেটোটা পুড়ে না যায়। অল্প করে জল দিয়েছি। এরপর আমি এখানে মশলা দিয়ে দেবো। তো স্বাদ মতো দিয়েছি লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এরপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে echor আলুটা দিয়ে দিয়েছি। এবার echor আলুটাও খুব ভালো করে মিশিয়ে নেব।
যে কোনো রান্নাতেই আপনি যদি মনোযোগ সহকারে রান্না করেন, রান্না কিন্তু খুবই ভালো হয়। এরপরে এখানে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর একবার আশা করি এই রেসিপিটি রান্না করে খাওয়ালে সকলেই কিন্তু আপনার প্রশংসা করবে এবং বারবার এই রেসিপিটি খেতে চাইবে। আর echor আমার খুবই প্রিয়, echor খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কাদের echor খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ডালটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো ঢাকা দিয়ে ডাল আলুটা সেদ্ধ করে নিচ্ছি। এরপরে যে জলটা আছে সেটাও খুব ভালো করে আবার একবার কষিয়ে নেব। তো খুব ভালো করে দেখুন কষানো হয়ে গেলে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। আপনারা যেই পরিমাণ গ্রেভি রাখবেন বা ঝোল রাখবেন সেই পরিমাণ মতো জল দেবেন। দেশি রান্নাতে একটু কষিয়ে না রান্না করলে মন ভরে না। আমার তো খুবই ভালো লাগে এইভাবে কষিয়ে রান্না করতে। তো আমি গ্রেভির জন্য দিয়ে দিয়েছি জল। জলটা দিয়ে আরও পাঁচ মিনিট ফুটতে দেবো। এরপরে ওপর দিক থেকে আমি ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা। ব্যাস, এরপরে গ্যাসটা গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। তাহলেই আমাদের খুবই সুস্বাদু এঁচোড়ের রেসিপি একদম রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে খেতে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট।